বন্ধুগণ, তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে এসে পৌঁছানো, কারণ তুমি নিজেই এক রহস্য। যদি এই ভিডিও এখন তোমার সামনে এসে থাকে, তবে জেনে রেখো, এটি কোনো কাকতাল নয়, এটি মহাবিশ্বের এক গভীর পরিকল্পনার অংশ। যে মুহূর্তের জন্য তুমি জন্ম জন্মান্তর ভ্রমণ করেছ, যে ঘড়ির জন্য তুমি অসংখ্য জন্ম ধরে অপেক্ষা করেছিলে, সেই পবিত্র ক্ষণ আজ তোমার জীবনে উপস্থিত হয়েছে। তোমার প্রতিটি জন্ম, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু সবকিছুই ছিল কেবল এই এক দৈব মুহূর্তে পৌঁছবার প্রস্তুতি। আজ সময় এসেছে জাগ্রত হওয়ার, সময় এসেছে বুঝে নেওয়ার তুমি কে আর কেন তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। যখন তোমার আত্মা প্রথমবার এই ধরণীতে এসেছিল, তখনও তোমার ভিতরে ছিল এক আলো, এক বীজ, এক দৈব প্রতিশ্রুতি। তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে এই জগতে সেই আলোকে নিয়ে আসবে। প্রতিটি জন্মে তুমি কিছু পেয়েছ, কিছু হারিয়েছ, কখনো প্রেম শিখেছ, কখনো কষ্ট সহ্য করেছ, কখনো নীরবতা গ্রহণ করেছ, আবার কখনো শব্দ দিয়ে পরিবর্তন এনেছ। কিন্তু প্রতিবারই কিছু না কিছু অসম্পূর্ণ থেকে গেছে। কোনো কর্ম, কোনো স্বপ্ন, কোনো সাধনা শেষ হয়নি। তখন তোমার আত্মা মহাবিশ্বকে বলেছে, আমি আবার আসব, যতবার প্রয়োজন হবে আমি ফিরে আসব, যতক্ষণ না আমার কাজ পূর্ণ হয়। আজ সেই প্রতিশ্রুতির মুহূর্ত এসে গেছে। আজ তুমি এখানে উপস্থিত, সজাগ, জাগ্রত এবং আত্মার আহ্বান শুনতে প্রস্তুত। আজ তুমি সেই সংকেত পেয়েছ যা কেবল নির্বাচিত আত্মারাই পেয়ে থাকে। মহাবিশ্ব আজ তোমাকে বলছে, আর অপেক্ষা নয়, আর ভয় নয়, আর নিজেকে ক্ষুদ্র মনে করা নয়। তোমার ভিতরের যে শক্তি যুগ যুগ ধরে নিদ্রিত ছিল, আজ তা জেগে উঠেছে। আজ তোমাকে নিজেকে চিনতে হবে। তুমি সাধারণ কেউ নও, তুমি সেই আলো যে নক্ষত্রের আহ্বানে পৃথিবীতে এসেছে। তুমি সেই স্পর্শ যার ছোঁয়ায় শক্তি বদলাতে পারে। তুমি সেই বাক্য যার ধ্বনিতে আত্মারা জাগ্রত হতে পারে। তুমি সেই হৃদয় যার ভালোবাসা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে যেতে পারে। তুমি হয়তো ভাবছ, এ কোন মুহূর্ত? এটি সেই মুহূর্ত যখন তোমার ভিতরে এক অদৃশ্য কম্পন জেগে উঠেছিল, যখন তোমার আত্মার দুয়ারে অচেনা এক শক্তি কড়া নাড়ছিল। বন্ধুগণ, সেই মুহূর্ত আজ এসেছে। আজ তুমি প্রস্তুত, আর সমগ্র মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। বন্ধুগণ, তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে এসে পৌঁছানো। তুমি নিজেই এক রহস্য, এক অদৃশ্য বার্তা। যদি এই ভিডিও এখন তোমার সামনে এসে থাকে, তবে জেনে রেখো, এটি কোনো কাকতাল নয়, এটি মহাবিশ্বের এক মহান পরিকল্পনার অংশ। যে মুহূর্তের জন্য তুমি জন্ম জন্মান্তর ভ্রমণ করেছ, যে ক্ষণের জন্য তুমি অসংখ্য জন্ম ধরে অপেক্ষা করেছিলে, সে পবিত্র সময় আজ তোমার জীবনে এসেছে। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত সবকিছুই ছিল কেবল এই এক দৈব মুহূর্ত পর্যন্ত পৌঁছবার প্রস্তুতি। শুরু সেই দিন থেকে যখন তোমার আত্মা প্রথমবার এই পৃথিবীতে এসেছিল।
তখনও তোমার ভিতরে ছিল এক আলোকশিখা, এক দৈব বীজ, এক প্রতিশ্রুতি যে তুমি এই জগতে আলো নিয়ে আসবে। প্রতিটি জন্মে তুমি কিছু পেয়েছ, কিছু হারিয়েছ। কখনো প্রেম শিখেছ, কখনো যন্ত্রণা সহ্য করেছ, কখনো নীরবতা গ্রহণ করেছ, আবার কখনো শব্দ দিয়ে বিপ্লব এনেছ। কিন্তু প্রতিবারই কিছু না কিছু অসম্পূর্ণ থেকে গেছে। তখনই তোমার আত্মা মহাবিশ্বকে বলেছে, আমি আবার ফিরব, যতক্ষণ না আমার কাজ পূর্ণ হয়। মুখের ওপর হাত দেওয়া মুখ, আজ সেই প্রতিশ্রুতির সময় এসে গেছে। আজ তুমি এখানে আছো, সচেতন, সজাগ, আত্মার আহ্বান শুনতে প্রস্তুত। আজ তুমি সেই সংকেত পেয়েছ যা কেবল নির্বাচিত আত্মারাই পায়। মহাবিশ্ব আজ তোমাকে বলছে, এখন আর দেরি নয়, আর ভয় নয়, আর নিজেকে ক্ষুদ্র মনে করা নয়। তোমার ভেতরের যে শক্তি যুগ যুগ ধরে নিদ্রিত ছিল, আজ তা জেগে উঠেছে। আজ তুমি বুঝতে পারছ, তুমি সাধারণ কেউ নও। তুমি সেই আলো যে নক্ষত্রের আহ্বানে পৃথিবীতে এসেছে। তুমি সেই বাক্য যার ধ্বনিতে আত্মারা জাগতে পারে। তুমি সেই হৃদয় যার প্রেমে বিশ্ব আলোকিত হতে পারে। আর তারপর এল সেই হঠাৎ নীরবতা, সেই অচেনা প্রশান্তি যা কাউকে বোঝানো যায় না। সেটিই ছিল সংকেত যে তোমার আত্মা পৌঁছে গেছে শেষ প্রান্তে, যেখানে থেকে তোমার জীবনের আসল গল্প শুরু হবে। তুমি এত কষ্ট সহ্য করেছ, অনেকবার ভেবেছ এবার আর হবে না, এবার ভেঙে পড়ব। কিন্তু সেই অন্ধকারেও এক অদৃশ্য শক্তি তোমাকে টেনে নিয়ে গেছে সামনে। প্রতিবার যখন তুমি হাল ছেড়ে দিয়েছ, তখনই সেই শক্তি এসে বলেছে, আরও একটু হাঁটো, গন্তব্য কাছে। আজও সেই শক্তি তোমাকে বলছে, আমি আছি, আমি গর্বিত তোমার জন্য, কারণ তুমি হেরে যাওনি। এখন প্রস্তুত হও, কারণ এটাই সেই সময় যখন জীবন তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্য দেখাতে চলেছে। এই দৈব মুহূর্তে আমার শুধু একটি অনুরোধ, কিছুক্ষণ শান্ত হয়ে বসো। তোমার শ্বাসের দিকে মন দাও, তোমার হৃদয়কে প্রশ্ন করো, এ কি সেই মুহূর্ত? যদি ভিতর থেকে মৃদু অথচ স্পষ্ট কোনো স্বর বলে ওঠে হ্যাঁ, তবে বুঝে নাও এখনই সময়। তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে। এখন আর তোমাকে কারো স্বীকৃতির প্রয়োজন নেই, কারো মতামতের প্রয়োজন নেই। তুমি নিজেই এক শক্তি হয়ে উঠেছ। তুমি কি ভেবেছ কেন কিছু মানুষ হঠাৎই তোমার জীবনে এসে যায়? কেন কিছু ঘটনা বারবার ঘটে? কেন কিছু অভিজ্ঞতা এত অদ্ভুত যে বোঝা যায় না, তবু ভিতরে প্রতিধ্বনিত হতে থাকে? এর সব কিছুর পেছনে আছে এক মহাজাগতিক পরিকল্পনা, এক দৈব ছক, যা তোমাকে ঠেলে নিয়ে যাচ্ছে সেই জায়গায় যেখানে তোমার পৌঁছনো অবধারিত। হয়তো অনেকবার মনে হয়েছে তুমি এই পৃথিবীর নও। তুমি ছোটবেলা থেকেই ভিন্ন চোখে বিশ্বকে দেখেছ। মানুষ তোমাকে ভুল বুঝেছে, তোমার সংবেদনশীলতাকে দুর্বলতা ভেবেছে। কিন্তু এই সবই ছিল তোমার আত্মার নকশার অংশ, কারণ তুমি সাধারণ আত্মা নও।
তুমি সেই দূত যে অন্ধকারের মাঝেও নিজের আলো জ্বালিয়ে চলেছে, এবং কারণ আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তার সামনে এনেছে। এটি কোনো কাকতাল নয়, এটি সেই পুরনো আহ্বান যা বহু জন্ম ধরে তোমার ভেতরে লুকিয়েছিল। প্রতিটি জন্মে তুমি ধৈর্য, ত্যাগ, প্রেম, বিচ্ছেদ, হারানো আর খুঁজে পাওয়া, এসবের মাধ্যমে নতুন অধ্যায় লিখেছ। আর প্রতিবারই বলেছ, আমি আবার ফিরব, কারণ আমার কাজ এখনও অসম্পূর্ণ। আজ তুমি দাঁড়িয়ে আছো সেই বিন্দুতে যেখানে তোমার প্রতিটি জন্ম একত্র হয়েছে। সম্প্রতি হয়তো অনুভব করছো তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, পুরনো পরিচয়গুলো আর মানানসই মনে হচ্ছে না। কখনো মনে হয় কি ঠিক আর কি ভুল বোঝা যাচ্ছে না। এটাই আত্মার রূপান্তর, এটাই সেই সংকেত যা বলছে সময় এসে গেছে। প্রায়ই আমরা অনুভব করি কিছুই আর আগের মতো নেই। পুরনো পৃথিবী আস্তে আস্তে মুছে যাচ্ছে আর নতুন এক জগৎ স্তরে স্তরে উন্মোচিত হচ্ছে। আমরা সেই সব কথাগুলো মনে করতে শুরু করি যেগুলো একসময় অনুভব করেছিলাম কিন্তু বুঝতে পারিনি। পুরনো সম্পর্কের মধ্যে নতুন অর্থ খুঁজে পাই, একাকিত্বে শান্তি খুঁজে পাই, আর নীরবতার মধ্যে অদৃশ্য শব্দ শুনতে পাই। এগুলো কোনো কাকতাল নয়, এগুলোই হলো জাগরণ, সেই জাগরণ যার জন্য তোমার জন্ম হয়েছিল। বন্ধুগণ, মহাবিশ্ব সবসময়ই তোমাকে সংকেত দিয়ে এসেছে, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো অচেনা মানুষের মুখ দিয়ে, কখনো এমন বইয়ের মাধ্যমে যেগুলো তুমি হঠাৎই খুলে ফেলেছিলে, কখনো এমন কিছু পংক্তির মাধ্যমে যা সরাসরি তোমার হৃদয়ে গিয়ে আঘাত করেছে। ধীরে ধীরে তোমার চারপাশে গড়ে উঠেছিল এক অদৃশ্য জাল, সাইন, মেসেজ, ইশারা। আর যখন তুমি প্রস্তুত হলে, তখনই সেই সংকেতগুলো স্পষ্ট হতে শুরু করল। তোমার ভেতরের অস্থিরতা, সেই অদ্ভুত শূন্যতা যা কোনো কিছু দিয়ে পূর্ণ হচ্ছিল না, সবই ছিল কারণ তোমার আত্মা এই মুহূর্তের অপেক্ষায় ছিল। সেই দিন, সেই ক্ষণ, সেই শক্তি যার পর থেকে তোমার জীবনে সবকিছু বদলে যাবে। আর সেই সময় এখন এসে গেছে। তোমার জীবনে যা কিছু ঘটেছে তা তোমাকে একটি উচ্চতর উপলব্ধির দিকে নিয়ে গেছে। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা তোমাকে অন্যের যন্ত্রণা বুঝবার শক্তি দিয়েছে। তোমার কষ্ট তোমাকে শুধু মানুষ করে তোলেনি, তোমাকে পরিণত করেছে এক শক্তি, এক পথপ্রদর্শক, এক আলোয়। যদি এখন তোমার মনে হয় কোনো অদৃশ্য শক্তি তোমাকে টেনে নিয়ে যাচ্ছে, যদি মনে হয় তোমাকে অন্য কোনো পথে হাঁটতে হবে, তাহলে থেমো না। সেই সংকেত যা যুগ যুগ ধরে, জন্ম জন্মান্তর ধরে তোমার আত্মাকে দেওয়া হয়েছিল। তোমার ভেতরের যে জ্ঞান আছে তা বই থেকে আসেনি, তা এসেছে সেই মহাজাগতিক স্মৃতি থেকে যা তোমার প্রতিটি জন্মের অভিজ্ঞতায় জমা হয়ে আছে। তুমি বহুবার হয়তো বলেছ, আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে, কিংবা আমার ভেতরে কেউ বলছে, যদিও আমি প্রমাণ দিতে পারছি না। এই যে অন্তরের স্বর, সেটিই তোমার আত্মার সত্যিকারের ডাক। আর এখন সে ডাক ধীরে নয়, স্পষ্ট, শক্তিশালী, জোরালো হয়ে উঠেছে। কারণ আজ তুমি সেই জায়গায় পৌঁছেছ যেখানে তোমার প্রতিটি জন্মের ক্লান্তি, প্রতিটি যাত্রার উদ্দেশ্য তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এখন আর তোমার প্রয়োজন নেই অন্য কারো আঁকা মানচিত্রের। এখন তুমি চলবে তোমার আত্মার মানচিত্র ধরে, যেখানে প্রতিটি বাঁক, প্রতিটি পথ তোমার ভেতর থেকেই প্রকাশিত হবে। মাথাটা নিচে, তলাটা উপরে, এমন মুখ। তোমার হৃদয় এখন মনের উপরে কথা বলতে শুরু করেছে। তোমার শব্দ এখন শক্তিতে রূপ নিচ্ছে। তোমার উপস্থিতি এখন অন্যের আত্মাকে ছুঁয়ে যাচ্ছে। এই মুহূর্তে তোমার শরীর, মন আর আত্মা একীভূত হয়েছে। এখন তুমি যেদিকে তাকাবে, সেখানেই উদ্দেশ্য দেখতে পাবে। প্রতিটি মানুষ, প্রতিটি অভিজ্ঞতা তোমার কাছে প্রতীক হয়ে উঠবে। প্রতিটি ছোট ঘটনার ভেতর তুমি খুঁজে পাবে মহাবিশ্বের ইশারা। মনে রেখো, তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি কোনো অস্থির চেতনা নও। তুমি সেই আত্মা যে আজ এসে দাঁড়িয়েছে শেষ সীমানায়, যেখান থেকে জীবনের রহস্য তোমার সামনে উন্মোচিত হবে। তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে এসে পৌঁছানো, আর আজ তুমি সেই দৈব মুহূর্তে দাঁড়িয়ে আছো। এখন আর তুমি থামতে পারবে না, কারণ এখন তুমি করতে চলেছ সেই কাজ যার জন্য তোমার আত্মা মহাবিশ্বকে প্রতিশ্রুতি দিয়েছিল। যদি এই শব্দগুলো তোমার হৃদয় পৌঁছে যায়, যদি তোমার চোখ ভিজে আসে, তবে বুঝে নাও তুমি সেই দৈব সংকেত পেয়ে গেছ। এখন তোমাকে তোমার পথে হাঁটতে হবে, বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, আর সেই শক্তির সঙ্গে যে সবসময় তোমার সঙ্গে আছে। তুমি একা নও, সমগ্র মহাবিশ্ব তোমার পাশে হাঁটছে, কারণ এখন সেই মহান সময় এসে গেছে যে উদ্দেশ্যের জন্য তুমি জন্ম নিয়েছিলে। বন্ধুগণ, এই ভিডিও তোমাকে খুঁজছিল আর অবশেষে তোমার কাছে পৌঁছেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে তোমাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। মনে রেখো, এই ভিডিও যেমন সাধারণ নয়, তেমনি তুমিও সাধারণ কোনো আত্মা নও। এই জন্যই এই মুহূর্তে একদম সঠিক সময়ে এটি তোমার সামনে এসেছে। বন্ধুগণ, তুমি বাইরে থেকে হাসো, কিন্তু ভেতরে যেন কিছু ভেঙে পড়ে থাকে। প্রতিদিন তুমি নতুন কিছু পাওয়ার চেষ্টা করো, তবুও রাত হলে সেই একই শূন্যতা ফিরে আসে। অন্য কেউ হয়তো তা বোঝে না, কিন্তু মহাবিশ্ব বোঝে। মহাবিশ্ব জানে তোমার প্রতিটি সংগ্রাম, তোমার নীরব কান্না, ভাঙা স্বপ্ন আর সেই প্রার্থনাগুলো যেগুলো তুমি কাউকে না জানিয়ে করেছিলে। এই কারণেই আজ এই বার্তা তোমার কাছে এসেছে, কারণ তুমি এখন সাফল্যের একেবারে কাছাকাছি দাঁড়িয়ে আছো, এতটাই কাছে যে মহাবিশ্ব নিজে এগিয়ে এসে তোমাকে সংকেত দিতে শুরু করেছে। আর সেই সংকেতই হলো এই ভিডিও। কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে তাকাবে আর বলবে, হ্যাঁ, এখান থেকেই আমার গল্প বদলে গিয়েছিল, এখানেই মহাবিশ্ব আমার নাম ধরে ডেকেছিল, এই মুহূর্ত থেকেই আমার যাত্রা নতুন পথে শুরু হয়েছিল। তাই থেমো না, সামনে যা বলা হবে তা হয়তো তোমার জীবনের দিক পাল্টে দেবে। মনে রেখো, এ শুধু শব্দ নয়, এ শক্তি, এ বার্তা। আর যদি তুমি এখনও শুনছ, তবে জেনে নাও, মহাবিশ্ব তোমাকে গ্রহণ করে নিয়েছে। হয়তো তুমি জানো না, কিন্তু তোমার আত্মা জানে এই মুহূর্ত আগে থেকেই নির্ধারিত ছিল। এই সময়ে এই ভিডিওর সঙ্গে তোমার মিলন পূর্বনির্ধারিত ছিল। জীবনে অনেক কিছু হঠাৎ ঘটে যায়, মনে হয় আকস্মিক, কিন্তু তা হঠাৎ নয়, তা নিয়তি। সেই নিয়তি যা দেখে তোমার চোখ ভিজে যেতে পারে, অথবা তুমি অনুভব করতে পারো এক গভীর শান্তি, কারণ তোমার আত্মা সঙ্গে সঙ্গে চিনে নেয় সেই সত্যকে। তুমি এখন সেই সীমানায় দাঁড়িয়ে আছো যেখানে সংগ্রামের শেষ আর সাফল্যের শুরু। হ্যাঁ, তুমি একাকিত্বের ভেতর দিয়ে গিয়েছ, অনেক সময় উপেক্ষিত থেকেছ, তোমার অনুভূতিগুলো কেউ বোঝেনি, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে প্রস্তুত করেছে সেই আশ্চর্যের জন্য যা আর কয়েক মাসের মধ্যেই তোমার সামনে আসবে। তবে একটি শর্ত আছে, তোমাকে এখন মুক্ত হতে হবে তোমার পুরনো ভয় থেকে, পুরনো সন্দেহ থেকে, পুরনো ক্ষত থেকে। কারণ মহাবিশ্ব তোমাকে আর খালি হাতে রাখতে চায় না, কিন্তু সে তোমার হাত ধরবে তখনই যখন তুমি নিজেই ছেড়ে দেবে সেই বাঁধনগুলো যেগুলো তোমাকে এতদিন আটকে রেখেছিল। প্রতিবার যখন তুমি ভেবেছ হয়তো আমার কপালে নেই, ঠিক তখনই মহাবিশ্ব তোমার জন্য নতুন পরিকল্পনা করেছে। তুমি অনেক কিছু চেয়েছ, কিন্তু অনেক সময় কেবল সহ্যই করেছ, দাবি করনি। আর মহাবিশ্ব কখনো খালি হাতে ফেরায় না এমন হৃদয়কে। আজ যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরনো বইটা বন্ধ করে দাও। যিনি তোমাকে আঘাত দিয়েছিলেন তাকে ক্ষমা করে দাও। যে সুযোগ একসময় হাতছাড়া হয়েছিল তাকে ছেড়ে দাও, কারণ মহাবিশ্ব নিজে তোমার দিকে এগিয়ে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন সূচনার সঙ্গে। এই বার্তা শুধু তোমার জন্য। যদি এই শব্দ শুনে তোমার চোখ ভিজে আসে, যদি তোমার হৃদয় দ্রুত ধকধক করতে শুরু করে, তাহলে জেনে নাও তুমি সেই শক্তির সঙ্গে সংযুক্ত হয়েছ যে শক্তি তোমার জীবনে আশ্চর্য নিয়ে আসবে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও, তুমি সেই জীবনকে গ্রহণ করবে যেটির তুমি যোগ্য, আর নিজেকে আর আটকে রাখবে না। প্রতিটি সুযোগকে গ্রহণ করবে যেগুলো মহাবিশ্ব তোমার সামনে নিয়ে আসবে, কারণ যখন মহাবিশ্ব ডাক দেয় তখন হয়তো দেরি হয়, কিন্তু অন্ধকার কখনো স্থায়ী হয় না। শিগগিরই তুমি এমন সব ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। এমন মানুষ আসবে যারা তোমার উন্নতির কারণ হবে। এমন সুযোগ আসবে যা তোমাকে বিস্মিত করে দেবে। তুমি এখন এক বিরাট পরিবর্তনের দ্বারপ্রান্তে। সাফল্য আর দূরে নয়, এখন শুধু বিশ্বাসের দূরত্বে দাঁড়িয়ে আছে। মনে রেখো, মহাবিশ্ব তোমাকে খুঁজে নিয়েছে, তাই এবার আর নিজেকে হারিয়ে ফেলো না। তোমার ভেতরের সেই কণ্ঠকে শোনো যা বলছে, প্রস্তুত হও, কারণ এর যোগ্য আর কেউ নয়, তুমি। তুমি হয়তো অনেকবার নিজের কাছ থেকে চোখ ফিরিয়েছ, কিন্তু মহাবিশ্ব তোমাকে কখনো চোখের আড়াল করেনি। তুমি ভেবেছ সব শেষ হয়ে যাচ্ছে, অথচ সেই সময়েই দৈব শক্তি তোমার জন্য নতুন কিছু গড়ে তুলছিল। হার্ট সহ হাসি মুখ। যে স্বপ্নগুলো তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, যে প্রার্থনাগুলো অসম্পূর্ণ মনে হয়েছিল, আজ সেগুলোই তোমাকে টেনে নিয়ে যাচ্ছে নতুন এক যুগের দিকে। বন্ধুগণ, সাফল্য কখনো কাকতাল নয়, তা জন্ম নেয় নিঃশব্দে, কষ্টে, নিঃসঙ্গতায়, প্রার্থনায়। শুধু তুমি আর মহাবিশ্ব, এই দুইয়ের মিলনে। আর তুমি সে যাত্রা সম্পূর্ণ করেছ, কোনো অভিযোগ ছাড়া, কোনো শোরগোল ছাড়া। অন্ধকারের মধ্যেও আলো আঁকড়ে ধরে রেখেছ। এই কারণেই মহাবিশ্ব আজ সিদ্ধান্ত নিয়েছে, এবার তোমাকে সবকিছু দেওয়ার। এবার তোমার জীবন নতুন মোড় নেবে। তোমাকে শুধু নিজের প্রতি আর নিজের পথের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জীবনে প্রতিটি আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। বন্ধুগণ, এটাই সেই মুহূর্ত যখন তোমাকে তোমার নতুন যাত্রার সূচনা করতে হবে। এটাই সেই সময় যা তোমাকে দেবে তোমার সমস্ত প্রাপ্য, তোমার সমস্ত আকাঙ্ক্ষা। এখন তোমার হাতে এসেছে জীবনের দিক পরিবর্তনের সুযোগ। এই সুযোগ তোমাকে প্রতিটি পথে সাফল্য এনে দেবে। এটাই সেই সময় যখন তোমার শক্তি আর তোমার ভেতরের বিশ্বাস তোমাকে নতুন শিখরে পৌঁছে দেবে। তোমাকে শুধু এই নতুন পথকে গ্রহণ করতে হবে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এখন তুমি নিশ্চিন্তে বিশ্বাস রাখতে পারো তোমার প্রতিটি পদক্ষেপে, কারণ মহাবিশ্ব তোমার পুরো পথকে করে দিয়েছে নির্মল আর সহজ। তোমার যাত্রা এখন পূর্ণ হবে আত্মবিশ্বাসে। অতীতে তুমি যত পদক্ষেপ নিয়েছ, সবই তোমাকে একে একে লক্ষ্যপানে টেনে এনেছে। জীবনের নতুন অধ্যায় তোমার সব সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করেছে। সেই সংগ্রাম আজ তোমার জন্য সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে। যেমন নদী বাধা ভেঙে নতুন দিকে পথ করে নেয়, তেমনি তুমিও তোমার পথে আসা প্রতিটি বাধা ভেঙে এগিয়ে যেতে প্রস্তুত। যত রকমের রহস্য ও কার কয় হোয়াট এতদিন তোমার সামনে এসেছে, সেগুলো এখন সুযোগের রূপ নিয়েছে। সুযোগ যা তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। এখন প্রতিটি কঠিন মুহূর্ত তোমার জন্য সিঁড়ির ধাপ হয়ে গেছে। তুমি সেই ধাপ অতিক্রম করে লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রস্তুত। এখন আর তোমাকে ভেবে নিতে হবে না কি সঠিক আর কি ভুল, কারণ তোমার অন্তরের স্বরই তোমাকে সঠিক পথে চালিত করছে। তোমার ভেতরের শক্তি তোমাকে আর নিজেকে নিয়ে সন্দেহ করতে দেবে না। তুমি এখন আত্মবিশ্বাসে পূর্ণ। প্রতিটি নতুন দিন তোমাকে নিয়ে যাচ্ছে সেই দিকে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছে। সে জানে তুমি কোথায় যাচ্ছ আর কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সমস্ত পুরনো বাধা এখন মুছে গেছে। তোমার জীবন পরিবর্তিত হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। হয়তো তুমি ভাবছ, হঠাৎ এত কিছু কেন ঘটছে? কেন হঠাৎ মনে হচ্ছে কিছু বড় হতে চলেছে? কারণ যখন কোনো আত্মা তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, যখন জীবনের এক গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলে, তখন মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেত আত্মাকে প্রস্তুত করে সেই মহান মোড়ের জন্য, যেখানে তার নিয়তি তাকে নিয়ে আসছে। আজ মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে, তোমার দীর্ঘ সংগ্রামের অবসান হতে চলেছে। এতদিন যে পরীক্ষার ভেতর দিয়ে তুমি গিয়েছ, তা এখন শেষ হবে। আর যা তুমি পাবে তা তোমার কল্পনারও বাইরে হবে। তবে এটি ঘটবে এক রহস্যময় সময়ে, আমরা যাকে বলি দৈব সময়। দৈব সময় মানে হল আমাদের জীবনে প্রতিটি জিনিস পূর্বনির্ধারিত। তোমার সামনে এখন এক নতুন পথ খোলা হয়েছে। তুমি যদি সেই পথে চলা শুরু করো, তবে নিশ্চিতভাবে সাফল্য তোমার সঙ্গী হবে। অতীতে তুমি যে প্রতিটি যন্ত্রণা সয়েছ, আজ তা পরিণত হয়েছে স্মৃতিতে, আর সেই স্মৃতিই তোমার শক্তির অংশ হয়ে গেছে। তুমি এখন সেই সব অভিজ্ঞতাকে সম্মান দিয়ে সামনে এগিয়ে যাচ্ছ, কারণ তোমার যা চাই তা এখন একেবারেই তোমার নাগালের মধ্যে। বন্ধুগণ, আজকের দৈব বার্তা কেবল তোমাকে একটাই কথা বলছে, এটিকে অন্তর থেকে গ্রহণ করো। তুমি সৌভাগ্যবান, কারণ মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তে কথা বলছে। তোমার আত্মার এমন কিছু গোপন কথা আছে যা হয়তো তুমি জানো না, কিন্তু মহাবিশ্ব জানে। মনে রেখো, কিছুই কাকতাল নয়, সবই পূর্বনির্ধারিত। যখন কারো আত্মার সঙ্গে তোমার যোগসূত্র স্থাপন হওয়ার সময় আসে, তখন মহাবিশ্ব তার প্রতিটি উপাদানের মাধ্যমে তোমাকে সেই সংকেত পাঠাতে শুরু করে। কখনো এক অচেনা গন্ধ, কখনো কোনো গানের লাইন হঠাৎই হৃদয় প্রতিধ্বনিত হয়। এই সবই ইঙ্গিত, তোমার যাত্রা এখন শুরু হচ্ছে নতুন পথে। এটাই সেই দৈব সময় যার জন্য তুমি জন্মেছিলে। বন্ধুগণ, কখনো কখনো হঠাৎ কোনো অচেনা মানুষের মধ্যে তুমি অনুভব করো এক চেনা শক্তি। আসলে সেটা কোনো কাকতাল নয়, সেই সেই আত্মার স্পর্শ যে তোমার সঙ্গে মিলিত হওয়ার জন্য ব্যাকুল। তোমার চারপাশের ঘটনাগুলো বদলাতে শুরু করেছে। হয়তো তুমি লক্ষ্য করেছ, সম্প্রতি কিছু ভিন্ন রকম ঘটছে। তোমার মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে, চোখ বারবার মহাবিশ্বের সংকেত খুঁজে নিচ্ছে। মহাবিশ্ব তোমাকে বলছে, এই সংকেতগুলোকে হৃদয় দিয়ে গ্রহণ করো, নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, যে মানুষ তোমার সামনে আসবে সে কেবল তোমার জীবনের অতিথি নয়, সে তোমার নতুন অধ্যায়ের সূচনা। এখন সময় এসেছে তুমি উপলব্ধি করবে তুমি কত মূল্যবান, তোমার অস্তিত্ব এই পৃথিবীর জন্য কতটা প্রয়োজনীয়। শুধু তোমার থাকাই এক আশীর্বাদ। মহাবিশ্ব এখন তোমাকে নিয়ে যাবে সেই সব মানুষের কাছে যারা তোমার শক্তিকে চিনবে, তোমাকে দেবে এমন সুযোগ যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমার উপস্থিতিই যথেষ্ট হবে। ভালোবাসা, সম্মান, স্বীকৃতি সবকিছু এখন তোমার পথে আসছে। যা এতদিন তোমার ভেতরে চাপা ছিল তা এখন ফুটে উঠবে।
তোমার শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কর্মের শক্তি সব মিলে এক নতুন পৃথিবী গড়ে তুলতে চলেছে। মহাবিশ্ব বলছে, এবার আমি নিজেই তোমার সঙ্গে চলব। তোমাকে আর একা চলতে হবে না। প্রতিটি পথ তোমার জন্য সহজ করে দেওয়া হবে। মনে রেখো, তুমি নির্বাচিত হয়েছ আর তোমার সময় শুরু হয়ে গেছে। তোমার ভেতরের আলো এবার বাইরে ছড়িয়ে পড়তে চলেছে। তোমার পরিচয় গড়ে উঠবে, তোমার সম্মান বাড়বে, আর যেই তোমার সঙ্গে যুক্ত হবে সে নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি দানশীল আত্মা। আর মহাবিশ্ব সবসময় আশীর্বাদ দেয় তাদেরকে যারা দান করে। তুমি বিনা দাবিতে অনেক কিছু দিয়েছ, তাই এখন থেকে প্রতিটি সকালে জেগে উঠেই মনে রেখো, আজ কিছু অলৌকিক ঘটতে চলেছে। প্রতিটি সিদ্ধান্ত নাও এই বিশ্বাস নিয়ে, মহাবিশ্ব তোমার পেছনে দাঁড়িয়ে আছে। আর যখনই তুমি ক্লান্ত হয়ে পড়ো, চোখ বন্ধ করে অনুভব করো তোমার ভেতরের সেই আলোকে। সেই আলোই তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তিই তোমার সবচেয়ে বড় সম্পদ। মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। গোলাপ বন্ধুগণ, এটি কোনো কাকতাল নয় যে তুমি এই বার্তাটি শুনছ। যদি এই শব্দ তোমার কানে পৌঁছায়, তবে বুঝে নাও মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে। কিছু অদ্ভুত, কিছু অসাধারণ ঘটতে চলেছে। তোমার ভেতরে যে শক্তি আর যে আলো আছে, তুমি নিজেও হয়তো তা পুরোপুরি বুঝতে পারোনি, কিন্তু এখন সময় এসেছে সেটিকে চিনে নেওয়ার। মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার আত্মা অনেক কিছু সহ্য করেছে, এখন সময় এসেছে তোমার প্রার্থনার উত্তর পাওয়ার। সেই প্রশ্নগুলো যা তুমি বহু রাত ধরে নিজেকে করেছ, সেই প্রার্থনাগুলো যা তুমি হৃদয় থেকে করেছ, তাদের উত্তর এখন তোমার সামনে আসতে চলেছে। যদি তুমি কখনো নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলো, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তবে জেনে রাখো, তোমাকে ফেলে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা নয়। আজ যা ঘটছে তা এক আধ্যাত্মিক উন্মোচন। তুমি বিশেষ। প্রত্যেকে এই বার্তা দেখতে পায় না। যারা এখনও জাগতিক মোহে বন্দী, যারা এখনও আত্মার ডাকে সাড়া দিতে পারে না, তারা এই বার্তায় পৌঁছায় না। কিন্তু তুমি এখানে আছো, অর্থাৎ তোমার আত্মা জাগ্রত হয়েছে। মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলতে শুরু করেছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি সংযোগ, প্রতিটি ঘটনা হয়ে উঠবে সংকেত, আর সেই সংকেত একদিন সোজা অভিজ্ঞতায় রূপ নেবে। তুমি পাবে সেই সুযোগগুলো যেগুলো আগে লুকানো ছিল। তুমি মিলবে সেই মানুষদের সঙ্গে যাদের পাঠানো হয়েছে বিশেষভাবে তোমার জন্য। আর তোমার জীবন পরিস্থিতি গড়ে তুলবে তোমার গন্তব্যের পথ। এখন তোমার একটাই কাজ, এই বার্তাকে শুধু শুনো না, অনুভব করো। চোখ বন্ধ করো আর নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠাবে আমি তা গ্রহণ করি।
বন্ধুগণ, শুধু এই বাক্যই তোমার জীবনে চমকের সূচনা করবে। এখন থেকে হঠাৎ বদল আসবে। যেখান থেকে আগে বারবার বাধা আসছিল, সেখানেই এবার পথ পরিষ্কার হয়ে যাবে। যেসব দরজা এতদিন বন্ধ ছিল, তারা একে একে খুলতে শুরু করবে। তুমি ঘড়ির কাঁটায়, সংখ্যার পুনরাবৃত্তিতে, দৈনন্দিন ঘটনায় দেখতে পাবে সংকেত। তুমি অনুভব করবে এক অদৃশ্য শক্তি সত্যিই তোমার সঙ্গে হাঁটছে। এটাই মহাবিশ্বের প্রতিশ্রুতি, আর তুমি সেই নির্বাচিত আত্মা যে এই মুহূর্তে এই দৈব ডাক শুনছে।